আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দোয়া, যেটি ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছিলেন, বর্ণিত, যে এই দোয়াটি জিনের জাদু থেকে বাঁচার জন্য যদি কেউ সকাল সন্ধ্যা পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে এই দোয়ার ফজলে আল্লাহ তাআলা তাকে জিনের সমস্ত জাদু, বান, টোনা, সেহের, এক কথায় কুফরি জাদু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো আমার কিছু শুভাকাঙ্ক্ষী ভাইরা আমার কাছে জিনের জাদুর কবল থেকে বাঁচার জন্য ছোট্ট একটি আমল আমার কাছ থেকে আপনারা চেয়েছিলেন। তো এজন্য অনেক খোঁজাখুঁজি করার পরে আমি দেখতে পেলাম এই ছোট্ট একটি দোয়া, যেটি কিনা আপনি পড়লে জিনের জাদু ঘুরে যাবে এবং জিনের করা সমস্ত জাদু, এই জাদু থেকে আপনি ইনশাল্লাহ রক্ষা পাবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে। তো এই জন্য আমি বলবো যে এই সমস্ত ভাইরা ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে পারছেন না, প্রতিনিয়ত জিনের করা জাদু কিংবা মানুষের করা জাদু, মানুষের অত্যাচার কিংবা জিনের অত্যাচার থেকে বাঁচার জন্য আপনারা যারা অনেক টাকা পয়সা খরচ করে ফেলছেন, আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি বিশেষ করে ফজর এবং আসর এই দুই নামাজের পরে আপনারা এই ছোট্ট একটি দোয়া আপনারা পড়বেন। আশা করব ইনশাআল্লাহ সবাই এই আমলটা করার চেষ্টা করবেন, কেননা এই ছোট্ট একটি দোয়ার অনেক উদ্ধৃতি রয়েছে হাদিসের মধ্যে, যে এই দোয়াটি হচ্ছে জিনের জাদু কাটার জন্য, জিনের জাদু বিচ্ছেদ করার জন্য সবচাইতে শক্তিশালী একটি দোয়া। তো কথায় আছে যে শুক্রবার হলো গরিবের হজের দিন। আসলে হজের দিন তো হজের দিনই হয়ে থাকে, কিন্তু শুক্রবারকে নবী হজের দিন কেন বলছে? নিশ্চয় এখানে কোনো কারণ আছে, কোনো মতলব আছে। ঠিক তদ্রূপভাবে ছোট্ট ছোট্ট কিছু দোয়া এত বেশি শক্তিশালী হয়ে থাকে যেটা আমাদের কল্পনার বাহিরে। যেমন পুরা কোরআন শরীফ পড়লে যেমন একটা খতমের কোরআনের সওয়াব পাওয়া যাবে, ঠিক তদ্রূপ সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়লেও আপনার পুরা কোরআন খতম করলে যেই সওয়াব, ওই সওয়াব পাওয়া যাবে। তো বুঝতেই তো পারছেন, আপনাদেরকে আর বোঝানো লাগবে না, কারণ আপনারা আকেলমান, বিবেকবান, বুদ্ধিমান। তো এই জন্য আমি বলবো আপনাদেরকে, যদি কেউ জিনের জাদু থেকে বাঁচার চেষ্টা করেন, আপনারা ইচ্ছে করলে এই ছোট্ট দোয়াটাকে আপনারা কম্পিউটার থেকে বের করে আপনারা এটাকে নিজের কাছে রেখে দিতে পারেন। ইনশাল্লাহ আল্লাহর ফজলে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন।